দেখতে দেখতে মিমি কত বড় হয়ে গেল। ওর আজকে পাঁচ বছরের জন্মদিন। তো আজকের জন্মদিনটা অনেক স্পেশাল, কারণ যেহেতু ওর পাঁচ বছর, আমরা ভেবেছিলাম অনেক বড় করে করব। তো যাই হোক, আজকে বাড়িতে সেলিব্রেশন হচ্ছে ছোট্ট করে, আর রবিবার দিন আবার লজ ভাড়া নেওয়া হয়েছে, তো সেখানেই হবে। তো দেখো ওকে খুব সুন্দরভাবে সাজিয়ে খেতে দিয়ে দিয়েছি। তো আমি রান্না করেছিলাম হচ্ছে ভাত, পাঁচ রকম ভাজা, মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর ছিল চিংড়ি মাছের মালাইকারি, ইলিশ মাছ ভাপা, চাটনি, পাঁপড়, পাঁচ রকম মিষ্টি, তারপরে ছিল হচ্ছে দই, আর ছিল পাঁপড় ভাজা, আর ছিল হচ্ছে ওর জন্য এরকম চকলেট, চিপস, কেক একটা, এইগুলো। তো চলো মিমি এখন খেতে বসবে। এখানে ক্যামেরাম্যান দাদাও চলে এসছে, তো ফটোশ্যুটও করা হবে কিছু, সেদিনকার সঙ্গে অ্যাটাচ করে দেবে। আর এই নুপুরটা ওর দাদু দিয়েছে, কি সুন্দর হয়েছে তাই না? তো কিছু বলার নেই। আজকে মিমির শরীরটা কাল থেকে খুবই খারাপ, জ্বর হয়েছে, গলায় ইনফেকশান হয়ে গেছে। ওর পাপা সকালে উঠেই ডাক্তার দেখিয়ে নিয়ে এসছে, আর আমি সেই ফাঁকে গিয়ে পুজো দিয়ে এসেছি, সেই জন্য আর সেগুলো দেখাতে পারিনি। তো সকাল সকাল উঠে আমি পুজো দিয়ে রান্নাবান্না সেরেছি, আর ওর পাপা ওকে নিয়ে ডাক্তারখানায় ছুটেছিল। ওর চোখ মুখ দেখেই তোমরা বুঝতে পারবে যে ওর কতটা শরীর খারাপ। ওর একদমই ভালো লাগছিল না, এমনকি ওকে জ্বরের ওষুধ খাইয়ে তবুও তখন আমি বসিয়েছি যে ফটো টটো তুলতে হবে, এত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছি ওই জন্য। তো ফার্স্টে ওর দাদু আশীর্বাদ করে নিল, এবার একে একে সবাই করে নেবে। এটা হচ্ছে ওর বড়দা। তো একে একে তারপর বড়দা, মা, আমি আর ওর পাপা করবে। তারপর প্রীতমার বাবা অফিস বেরিয়ে যাবে, ওরা আজকে একটু দেরি করেই যাবে। মিমির শরীরটা ভালো নয় বলে আমাদের কারোরই মন ভালো নয়। দেখো জন্মদিনের দিন মেয়েটা এরকম হবে, এভাবে কষ্ট পাবে, আমরা কেউই ভাবতে পারিনি। আর ও এতটাই মানে গলায় ইনফেকশন হয়ে গেছে যে ও খেতে পারছে না, কিচ্ছু না। আর বার্থডের দিনই ওকে এটা হতে হলো। তো ভগবানের কাছে প্রার্থনা করো ও যেন সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায় তাড়াতাড়ি। ওকে তোমরা অনেক আশীর্বাদ করো, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে, অনেক বড় হতে পারে।
নাতনির দিকে তাকাবেন, নাতনির দিকে তাকাবেন, আমার দিকে না।
ওর দিকে তাকিয়ে আশীর্বাদ করো ওকে।
হ্যাঁ একদম ঠিক আছে,
নাও।
একদম পারফেক্ট। হ্যাঁ গুড।
দিকে তাকিয়ে খাও। হ্যাঁ
আমি এইসব তোমার আশীর্বাদ কিন্তু ভিডিও করি,
খাও তুমি খাও,
ঠিক আছে, একটু আলু ভাজা নাও
আমি তো মনে
স্টিল করেছি।
ডালের সঙ্গে, এই ইয়ের সঙ্গে, ভাতের সঙ্গে।
খাও খাও খাও, তুমি ক্যাজুয়ালি খাও, আমি ঠিক নিয়ে নেবো। চল।
আস্তে আস্তে তোমাকে আমি ইয়ে করে দেবো, গরম জল করে দেবো, একটু ইয়ে করবে, তাহলেই ঠিক হয়ে যাবে গলা।
কিন্তু কটার সময় যেতে হবে?
আচ্ছা খেতে তো হবে, লাগলেও কিছু করার নেই।
আচ্ছা আচ্ছা, কোথায় লাগছে?
গলায় ব্যথা,
ওই গলায় ইনফেকশন আছে, ডাক্তারের কাছে ঘুরে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাতটা মেখে দিচ্ছি।
দাও একটু তাহলে, একটু চিকেন টিকেন দিয়ে একটু মাখিয়ে যদি ভালো লাগে ওর।
আর একটু শুকনো ভাত খাও না, ঝালটাই খেতে পারছি
হ্যাঁ ঝাল খেতে পারছে না,
না, ঝাল খেতে পারো।
ঝাল কিন্তু আমি আজকে কোনোটাতেই দিইনি, কিন্তু
ঝাল খেতে পারবে না।
ও ইনফেকশন।
ওই।